ওরে রাধে তোমায় বারে বারে করছি যে মানা, ওই যমুনাতে জলানিতে তুমি একলা যেও না। ও রাধে, ও রাধে, সকলে মিলে রাধে রাধে একটু করো তালি দিয়ে। আহা, ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে, রাধে তোমায় বারে বারে করছি যে মানা, রাধে তোমায় বারে বারে করছি যে মানা, যমুনাতে জলানিতে একলা যেও না। সকলে মিলে ও রাধে হবে একটু। ও রাধে, ও আচ্ছা, রাধারানীকে কারা কারা ভালোবাসে? আমি না, তা বলে অরিজিনাল রাধারানীকে কারা ভালোবাসো? আর এই রাধারানীকে কারা ভালোবাসো? তাহলে সবাই মিলে একটু গাই। ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে, রাধা রানী কি। ওহো, যার বাসিতে যমুনার জল উজান বয়ে যায়, যার বাসিতে যমুনার জল উজান বয়ে যায়। আচ্ছা, আপনাদের এখানে কারো বাড়ি বাড়ি অনুষ্ঠান হয় না যে কীর্তন হয়, তখন মায়েরা নাচে? তো আমার ওই যে দাদা ভাই বলছে একটু সবাইকে আমার সাথে একটু নৃত্য করতে বলছে আর কি, একটু নাচবে আমার সাথে? আমি যাব, মানে ততক্ষণ পা হাতগুলো ঝাড়াও হয়ে যাবে, অনেকক্ষণ ধরে বসে আছো। তা আমি যেহেতু এত সুন্দর সবাই তিলক পরে আছো, তার জন্য আমি সবাইকে রাধা নামেই নাচাবো। একটু দাঁড়াবে আমার সাথে সকলে মিলে, একটু সবাই মিলে, ঠাকুমা মা বাবা সবাই মিলে আমরা দাঁড়িয়ে একটু রাধা নামে আনন্দ করব। সকলে মিলে, কেউ ফাঁকি দিলে হবে না। রাধারানী কৃপা করবে, রাধার নামে যদি একটু করে নৃত্য করা যায়, আমার স্বয়ং রাধারানী কৃপা করবে সকলকে। কি আবাদ! তো সকলে মিলে রাধা রানী কি, এই সঙ্গে কিন্তু কৃষ্ণরাও নাচতে পারো। এদিকে কি হবে? একটু সবাই মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু দাঁড়াও, দেখি কেমন পারো। সবাই মিলে একসাথে, হ্যাঁ সবাই মিলে। যার বাসিতে যমুনার জল উজান বয়ে যায়, যার বাসিতে যমুনার জল উজান বয়ে যায়, ডাকলে বাসি রাধা রাধা ঘরে থাকা দায়। ও রাধে ও রাধে ও রাধে ও রাধে রাধে রাধে, ওহো ওহো বাবা, সকলে দুই বাহু তুলে একসাথে রাধে রাধে। ওহো, কৃষ্ণে ভালোবেসে তোমার হলো যে বদনাম, কৃষ্ণে ভালোবেসে তোমার হলো যে বদনাম। কৃষ্ণকে ভালোবেসে রাধারানীকে অনেক কলঙ্ক নিতে হয়েছিল, তাই না? সবাই বলতো কলঙ্কিনী রাধা। তাই কেউ এই পৃথিবীতে ভালোবাসা করলেই বদনাম নিতে হবে। তাই বলছে কৃষ্ণে ভালোবেসে তোমার হলো যে বদনাম, কৃষ্ণে ভালোবেসে তোমার হলো যে বদনাম, ভালোবাসার জন্য পেলে কলঙ্কিনী নাম। ও রাধে ও রাধে ও রাধে ও রাধে রাধে, আহা क्या बात।
রাধে রাধে। রাধার মতো কৃষ্ণ ধনে ধনী যদি হও, রাধার মতো কৃষ্ণ ধনে ধনী যদি হও, জনম তোমার ধন্য হবে, কৃষ্ণেন্দু তাই কয়। এবার সকলে মিলে ও ও ও ও রাধে রাধে তোমায় বারে বারে করছি যে মানা, রাধে তোমায় বারে বারে করছি যে মানা, Jamuna Te জলানিতে একলা যেও না। ও রাধে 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 ও রাধে।